আমার মায়ের অনেকদিন ধরে বুকে ব্যথা ছিল, এখান থেকে আমাদের আইজিএমে পাঠানো হয়েছিল। আইজিএম থেকে 2 দিন আইজিএমে ছিল, তারপর ওইখান থেকে মেশিন নেই বলে এখানে পাঠিয়েছে, জিবিতে পাঠিয়েছে।
কবে নিয়ে আইছেন আপনারা?
জিবিতে 3 দিন হয়েছে। জিবিতে পাঠিয়েছে, বলেছে জিবিতে এসে সব ঠিক হয়ে যাবে। কিন্তু জিবিতে এসে কয়েকদিন তো সব ঠিক ছিল, আজকে সকালেও ভালো ছিল, বসে বসে টিফিন টিফিনও খেয়েছে, সব করেছে, একটু বসেছিল এখানে। তারপর ওরা একটু বুকটা বেশি ব্যথা করছিল। ব্যথা করার পরে ডাক্তারকে ডাকছিলাম, ডাক্তার আসেনি। ডাক্তার অনেকক্ষণ ধরে ডাকছিলাম, ডাক্তার আসে না। ডাক্তারকে তারপর গিয়ে আমরা ডেকে তারপর এনেছি এখানে। তারপর আসার পরে একটা স্যালাইন দিয়েছে প্রথমে, স্যালাইনটা দেওয়ার পরে এটা একটু শরীরটা শুধু কাঁপছে, শরীরটা কাঁপছে পরে তারপর আমরা কী করেছি, এখানে বলেছি ওদেরকে, আমাদের মার শরীরটা কাঁপছে বেশি, এখন কী করবো? ওরা বলেছে একটা নল দিতে হবে, বুকে খাবারগুলো আটকে রয়েছে। আর মা বলছিল এই নলটা দিলে শ্বাস ফেলাতে পারে না, এই জন্য একটা অক্সিজেন মাস্ক লাগিয়েছে। লাগানোর পরে তারপর অক্সিজেন মাস্কটা লাগানোর পরে রোগটা তো বুকের ব্যথা।
নলটা কিসের ছিল? না, না, নলটা যে পরানো ছিল, মানে কিসের এটা?
নলটা তো প্লাস্টিকের।
খাবার আটকে গেছে, এটা তো কইলো না।
এটা কি খাবার দেওয়ার জন্য?
না, না, খাবারগুলি বের করার জন্য। আচ্ছা। কিন্তু খাবার একটু বেরোয়নি।
তো নলটা কি মানে পরাইতে পারছে তারা?
না, নলটা যখন ঢুকাচ্ছিল তখন নাক দিয়ে রক্ত বেরিয়েছে আর নল দিয়ে শুদ্ধ রক্ত বেরিয়েছে।
তারপর কি হয়েছে?
তারপর একটু পর থেকেই জল খেতে বলছে, কিন্তু ওরা জল খেতে দিচ্ছে না। বলছে জল খেলে রক্তটা আরো বাড়বে, খাবারগুলি আরো আটকে যাবে নিচে, আমাদের বুকের যে লাংসগুলি আটকে যাবে, এই জন্য জলও খেতে দেয়নি। তারপর আমরা বলছি, মা বলছিল একটু জল দে, একটু জল দে, কিন্তু জল খেতে দেয়নি ওরা। বলেছে কিছু হবে না, ঠিক হয়ে যাবে। কিন্তু সঙ্গে সঙ্গেই আমার মা শুধু একটু খালি হা করেছে, তারপর আর জ্ঞান নেই।
কি মনে হয়, নল পরাতে গিয়ে আপনার এখন কি চান আপনারা?
নল পরাতে গিয়ে মারা গেছে। আমরা চাই ওদের শাস্তি চাই।
যে নলটা পরাইছে, উনি কি ডাক্তার নাকি সিস্টার?
যে নলটা পরাইছে। আমার তো মনে হচ্ছে না ও ডাক্তার, ও আউটড্রেসে ছিল। তারপর ওনাকে ডেকেও আনা যায় না, ও ওইখানে শুধু বসে থাকে।
এখন কি আছে উনি?
এখন ও ওইখানেই বসে আছে, এখন আসেনি।
মূলত আপনার মারে কি কারণে এখানে আনছিলেন?
বুকের ব্যথা।
নামটা কি?
গীতা ধর।
বয়স কত?
বয়স 40।
বাড়ি?
বাড়ি দুর্গা চৌমুহনী ঋষিপল্লী।
আমি যখন আইসি কাকিমুনির কাছে, তো দেখছি অক্সিজেন লাগাই রাখছে আর কি। তো আমি ম্যাডাম অক্সিজেন লাগাইছো, হ্যাঁ বললো যে শ্বাসকষ্ট, তো আমি বুক ব্যথা, তো শ্বাস ঠিক আছে লাগাও। তো কিছুক্ষণ আগে ম্যাডাম বললো যে হাত ব্যথা স্যালাইন লাগাইছে, হাত ব্যথা, হাত ব্যথা, হাতে যন্ত্রণা থাকতে পারতাছি না। তো ম্যাডাম এমন হয় কইতাছে গেলি আছে না, কইছে প্রেশার এটা তোমার মানে তাদের যে ইয়েটা যে বাড়তাছে এটা লেগা মানে ওষুধটা দিচ্ছে মেডিসিনটা হাই পেয়ার, মানে ওষুধটা মানে কি তাড়াতাড়ি পরে মানে কাজ করবো তাড়াতাড়ি আর কি, এমন একটা ওষুধ দিছে পাওয়ারফুল ওষুধ। তো আমি ঠিক আছে। তারপরে কইতাছে তাইনের যে যত খাওয়ান খাইতেছে এই জায়গার ভিতরে বলে আটকা রয়েছে আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে। তো আমি বললাম তাহলে কিতা করতে হইব, তাহলে আমরা 3-4 দিন 2-3 দিন হয়েছে আজকা, তাই আমরা এনে রুগী রাখতেছি, আমরা কিতা পাইলাম, আমরা তো কোনো কাজই হয়েছে না, তাহলে আপনারা কিতা করতেছেন আমরা লেগা? তো তাই কইলো যে আমরা তো কোথাও নল ঢুকামো। তো আমি কই নল ঢুকাইলে কেমন হইব, ভালো হইব না খারাপ হইব, আমরা তো ডাক্তার, আমরা তো ভালো বুঝতে পারেন। তারপরে নল ঢুকাইলে ভালো হইব। তো তাই হঠাৎ করে আইসিরা অক্সিজেনটা লাগাই ফট করে একটা বড় একটা নল লইছে, আইনা নলটা এমন 2-3 হাত ঢুকাইছে তাই নাকে দিয়া ঢুকাইছে, আমার কাকিমুনি চারটে আছে। তা আমি বললাম কাকি কাকি কি হইছে কি হইছে? তো আমার ভাইয়ের বউ আসলো, কাকি কিচ্ছু কথা বলতে শুধু কইতেছে বাট আমার ভিতরে যেতেছে গা। তখন ম্যাডাম বললো যে জল দিতাম নি, আমি জিজ্ঞেস করলাম, না জল দিয়ে হতো না, কিন্তু জল দিলে কিন্তু ক্ষতি হইব।
এই যে নলটা পরাইতেছে উনি কে?
উনি হলো এনে ম্যাডাম সিস্টারই।
উনি কি ডক্টর না সিস্টার?
তাহলে যদি ডাক্তার হইতো মানে ইয়ে লই রাখছে একটা ডাক্তার হইতো, তাহলে ডাক্তার ডেস্ক থাকতো, ডেস্ক কোন নাই, আউট ডেস্ক, তাই না আউট ডেস্ক। আর আমি এনে তো তারা কইতেছে নার্স, তো আমার তো নার্সই কইতে হইব। তারপরে নলটা ঢুকাইছে, তো কাকিমুনি চারটে দিতেছে পরে তাই না হঠাৎ করে আয়াসেরা লক লক নলটা টান দিয়ে বাইর করে লাইছে, মুখ দিয়ে বাইর করছে পরে তো অনেকখান রক্ত এটা ভিতরে লাল হয়ে গেছে, মানে তার মানে হচ্ছে মানে নাকে যে ঢুকাইছে নলটা এই জায়গাটা ফাইটতে গেছে, ফাইটতেই ঢুকছে। তারপরে তারা বলে যে তোমরা যে রুগীটা এমন হইতেছে তারা তো আইসিইউর দোকানের। আমার ভাইয়ের বউ একটা হাঁপানিয়া চাকরি করে নার্স আর কি, যে হেজি গেল যে আইসিইউ ঢুকাও, কয় যে আইসিইউর সিট নাই। তাহলে তারা কিসের ডাক্তার, কিসের গরু ডাক্তার, হসপিটালটা কি লেগা গরুর লাগে নি না মানুষের লেগে? আমার এটা প্রমাণ চাই। তারা তো মার্ডার করণের ডাক্তার, এটি মানুষ দেখুন ডাক্তার না।
মূলত কি কারণে ভর্তি করাইছিলেন?
আমরা ভর্তি করাইছি বুকে ব্যথা।
আচ্ছা, কবে? কবে?
বুকে ব্যথা প্রথম বিএম আসলো 2 থেকে 3 দিন না, 2 থেকে 3 দিন আসলো। তো বিএম থাকে তো আমরা বিএম থেকে কথা কইছি, তারা কইছে যে আমরা এসিসি করণের মেশিন নাই, আপনারা জিবি রেফার তো আমি ঠিক আছে, জিবি রেফার করেন।
জিবিতে কবে আনছিলেন?
জিবিতে কিভাবে আনছি?
3 দিন হয়েছে।
3 দিন হয়েছে আজকে, 3 দিন হয়েছে।
আজকে যেহেতু শারীরিক মানে অসুস্থতা গুরুত্বপূর্ণ হয়েছে, আপনারা কি আইসিইউতে নিয়েছিলেন বা কইছিলেন?
না না না, আমরা কইছে তারা, আমার ছোট ভাইয়ের বউ কইছে যে আমার এন আইসিইউতে কোনো কেবিন খালি নেই।
কি মনে হয়, আইসিইউতে নিলে রোগীটা বাঁচানো যাবে?
সুস্থ হইল, খুব খুব ভালো আছে। পাশের সিটের যে যত পেশেন্ট আছে সবাই জানে তানে খুব সুস্থ আসলো, তানে ডাক্তার মারছে, জিবি ডাক্তার মারছে।
এই যে পরিষেবা, পরিষেবা নিয়ে কি কইবেন?
একদম বাজে, একদম বাজে। মানে একটা রুগীর যে কোনোটা ওষুধ খুললে যে প্যাকেটটা একটা ডাস্টবিনে ফালাইব, এমন অসুবিধা নাই। তারপরে তো ডাক্তার আইয়ে ঠিক আছে, ডাক্তারে কিছু করলে যদি ব্যথা কই বা কোনো একটা অসুবিধা কই, কিছু হলে একটা স্যালাইন লাগাই দিব, আনাইলে ওষুধ লেখা দিব, তারা এতটুকুই কাজ, তার আর কোনো কাজ নাই।
সঠিক চিকিৎসা করা হয়?
না, করাও না, আমার হিসাবে করাও না, একদম করাও না, করা হইছই না আমার হিসাবে, কোনো করা হইছে না। আমরা শুধু আনছে, তারা এমনি ফালাই রাখছে, তারা আইতেছে যাইতেছে, স্যালাইনের পরে স্যালাইন লাগাইতেছে, এতটুকু। রক্ত কিন্তু ব্লাড তো কয়ে লাভই নাই। সারাটা রুগী সারাটা হাতের ভিতরে ব্লাডের জায়গা মানে দাগ করে রয়েছে যে কোন থেকে ব্লাড নিছে। তারপরে কইছে তারা স্যালাইনটা পায়ে লাগাইবো, আমরা না করছি যে না পায়ে না লাগাইও না, পায়ে লাগাইলে হাঁটতে পারতাম না, লাগাইছে না পায়ে। একদম বাজে চিকিৎসা, কোনো চিকিৎসা হইতেছে না।
পেশেন্টের নাম কি?
গীতা ধর।
বয়স কত হইব?
বয়স কত? 40, 40, 48।
48।
বাড়ি?
বাড়ি দুর্গা চৌমুহনী, ঋষিপাড়া।
এখন কি চান আপনারা?
আমরা চাই তারা যাতে রুগী, যত রুগী আছে ভালো করে চিকিৎসা করুক, তারা একটা বিচার চাই। তারা প্রায় সময় এমন করতে।
তারপরে আর ডাকতেও পাওয়া যায় না, ডাকলেও আয় না।
কি হয় মানে কি মনে হয় যে নলটা পড়া নেই কি রুগীর সমস্যা?
পরানোই মারা গেছে।
रोगी को गोल ब्लैडर में स्टोन था और एक्यूट पैंक्रियाटाइटिस एक बीमारी होता है, अग्नाशय समस्या, तो वही था। लेकिन इनको पहले से बीपी का प्रॉब्लम था, तो हाई हाई प्रेशर था इनको पहले से, उसके लिए ये मेडिकेशन नहीं लेते थे, दवा नहीं ले पाते थे और इरेगुलर मेडिकेशन था, प्रॉपरली नहीं ले रहे थे। आज सुबह यहाँ पर इनका हम लोग ट्रीटमेंट कर रहे थे वही गोल ब्लैडर स्टोन के लिए और पैंक्रियाटाइटिस के लिए। सुबह इनका कंडीशन ख़राब हुआ और अटैक आया, हार्ट अटैक, जिसके कारण अभी हार्ट अटैक से इनका कंडीशन ख़राब हुआ।
एक इन लोगों का
हम लोग पहले भी इसके लिए आईसीयू कॉल दिए, मेडिसिन कॉल दिए, वो लोग सुबह से बताए थे कि ये मेडिकेशन के कारण हुआ, ये इरेगुलर मेडिकेशन के कारण हुआ है।
वो लोग बोल रहे हैं कि राइल्स ट्यूब आप लोग पहनाने के लिए कोशिश किया था, लेकिन वो सही जगह नहीं गया।
नहीं, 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 राइल्स ट्यूब पहनाना होता है। राइल्स ट्यूब एक्यूट पैंक्रियाटाइटिस के केस में पहनाना ज़रूरी होता है कि फ्लूइड को निकलने के लिए, नहीं तो एस्पिरेशन होता है।
तो आप लोग वो क्या पहना पाए?
कारण कुछ नहीं हुआ। हाँ, पेशेंट का कंडीशन सुबह से ही ख़राब था, बीपी सुबह से ही कम आ रहा था।
नहीं, राइल्स ट्यूब के कारण पेशेंट का मृत्यु, डेथ हुआ है, ऐसा?
नहीं, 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 ऐसा कुछ नहीं।
तो अभी क्या राइल्स ट्यूब है?
राइल्स ट्यूब के कारण पेशेंट का डेथ नहीं हुआ।
उन लोगों का कहना है।
उन लोगों का कहना है, उन लोगों को लगता होगा कि, लेकिन राइल्स ट्यूब के कारण ऐसा कुछ नहीं।
आप लोग पहना ही राइल्स ट्यूब?
हम लोग राइल्स ट्यूब जब ज़रूरत होता है तो राइल्स ट्यूब देते हैं और जब ज़रूरत होता है तो राइल्स ट्यूब निकालते हैं।
आप लोगों ने कोशिश किया था ऐसा पहनाने के लिए, उन लोगों का जो स्टेटमेंट है?
कोशिश क्या नहीं, हम लोग पहनाते हैं राइल्स ट्यूब, ऐसा कुछ नहीं है। बहुत सारे पेशेंट, जितना भी पैंक्रियाटाइटिस का केस आता है, उस सब में राइल्स ट्यूब लगाते हैं, राइल्स ट्यूब पहनाते हैं और ज़रूरत जब होता है तो राइल्स ट्यूब हम लोग निकालते भी हैं।
राइल्स ट्यूब पहनाने के बाद एक ब्लीडिंग हुआ, उसके कारण पेशेंट का मौत हुआ।
राइल्स ट्यूब से ब्लीडिंग से इसका क्या रिलेशन है? ब्लीडिंग के कारण नहीं है। अगर ऐसा होता तो सुबह से पेशेंट का कंडीशन है बीपी में। मेरे पास रिकॉर्ड है कि सुबह से इनका बीपी हम लोग मॉनिटर कर रहे थे, सुबह से बीपी इनका कम आ रहा है।
डेथ कैसे हुआ? डेथ क्या?
इसका डेथ
बीपी से हुआ?
डेथ का काम वो, हाँ, हार्ट अटैक पहले आया, उसके कारण हार्ट फेलियर, बीपी कम से चला गया। ये पेशेंट जो पहले से इनका बीपी का समस्या था, इनका प्रेशर का समस्या, उसके कारण से मेडिसिन नहीं लेते थे और मेडिसिन नहीं लेने के कारण हार्ट अटैक।
अभी तो उन लोगों ने कंप्लेन किया है, आप लोग बॉडी क्या करेंगे, पोस्टमार्टम करेंगे या ऐसे दे देंगे?
वो हम अपने सीनियर से बात करेंगे उसके बाद।